আসসালামু আলাইকুম। আপনি কি একজন প্রবাসী? আপনি কি চিন্তিত কিভাবে প্রবাস থেকে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন? আপনার নিজের নামে কোনো অ্যাকাউন্ট নেই? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি কিভাবে প্রবাস থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন এ বিষয়ে আজকে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। সবাইকে স্বাগতম। বাংলাদেশের একজন বৈধ প্রবাসী পৃথিবীর যে কোনো দেশ থেকে বাংলাদেশে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারেন। বাংলাদেশের বিভিন্ন ব্যাংক এই অ্যাকাউন্ট খোলার সুবিধা কিন্তু বর্তমানে দিচ্ছে। আপনি কিন্তু প্রবাস থেকে এনএফসিডি এবং আরএফসিডি এই দুইটা অ্যাকাউন্ট খুলতে পারেন। এনএফসিডি অ্যাকাউন্টটি একটি বৈদেশিক মুদ্রা নির্ভর অ্যাকাউন্ট, যেখানে প্রবাসীরা তাদের বৈধ আয় বা রেমিটেন্স জমা রাখতে পারেন বৈদেশিক মুদ্রার মাধ্যমে। আর আরএফসিডি অ্যাকাউন্টটা হচ্ছে প্রবাসীরা বিদেশ থেকে যখন দেশে ফেরত আসে তখন তার আয়কৃত বৈদেশিক মুদ্রা যে অ্যাকাউন্টে রাখে সেটা হচ্ছে আরএফসিডি অ্যাকাউন্ট। এছাড়াও নন রেসিডেন্ট টাকা অ্যাকাউন্ট আছে, যেখানে আপনি বিদেশ থেকে ইনকামকৃত টাকা সরাসরি অ্যাকাউন্টে বাংলাদেশি টাকা কনভার্ট করে জমা রাখতে পারেন, যে অ্যাকাউন্টটা আপনি বিদেশ থেকেও পরিচালনা করতে পারবেন। এবার চলুন জেনে নেই অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কি কি বৈধ কাগজপত্র প্রয়োজন। আপনার একটি বৈধ ভিসা প্রয়োজন, পাসপোর্টের কপি প্রয়োজন, ওয়ার্ক পারমিট প্রয়োজন, বিদেশে যেখানে আপনি বসবাস করছেন সেই বসবাসকৃত স্থানের ঠিকানা প্রয়োজন, দুই কপি ছবি, নমিনির তথ্য এবং ব্যাংকের সুনির্দিষ্ট অ্যাকাউন্ট ওপেনিং ফর্মটা প্রয়োজন হবে। এবার চলুন জেনে নিই কোথায় খুলতে পারবেন। আপনি সরাসরি বাংলাদেশে এসে অ্যাকাউন্ট খুলে যেতে পারেন, অথবা বর্তমানে বিভিন্ন ব্যাংক ই কেওয়াইসি ফিল আপের সুযোগ দিচ্ছে, যেটা অনলাইনেও করা সম্ভব। দেশের যে কোনো প্রান্তে বসে আপনি এটা করতে পারেন। এই সুবিধাগুলো কোন কোন ব্যাংক দিচ্ছে আমি যদি উদাহরণস্বরূপ বলি, আপনি BRAC bank, Islami bank, Sonali bank, community bank এই সুবিধাগুলো কিন্তু দিয়ে থাকছে। এতে সুবিধা কি কি? আপনি বিদেশ থেকে সহজেই দেশে নিশ্চিন্তে আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে পারছেন। বিনিয়োগ বা সরকারি বন্ড কেনারও কিন্তু সুযোগ আছে এখানে। অনলাইনে e K Y C form fill up করার জন্য আপনি সেই ব্যাংকের ওয়েবসাইটগুলোতে ভিজিট করলে দেখবেন ই কেওয়াইসি পোর্টাল রয়েছে, সেখানে ফর্ম রয়েছে, আপনি জাস্ট ডাউনলোড করে ফিল আপ করে নিলেই হবে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ একটা ব্যাংকের ওয়েবসাইটের কথা বলি, আপনি যে কোনো ব্যাংকের ওয়েবসাইটে গেলে আপনি ফর্ম পেয়ে যাবেন। ফর্মটা ক্লিক করলে ফর্মটা ওপেন হয়ে যাবে, সেটা আপনি ফিল আপ করবেন এবং যে যে ডকুমেন্ট আপনার প্রয়োজন, পাসপোর্টের কপি, আপনার বৈধ ভিসার কপি, আপনার সেই দেশের ওয়ার্ক পারমিট, আপনার বর্তমান থাকার ঠিকানা বা যে কোনো ইউটিলিটি বিলের কপি, আপনি এই সমস্ত ডকুমেন্ট অবশ্যই স্ক্যান করে পাঠাতে হবে। আপনাকে অ্যাকাউন্টের ধাপ বা ধরন নির্বাচন করতে হবে যে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। আপনার স্ক্যানকৃত সব ডকুমেন্ট সেই পোর্টালে সাবমিট করতে হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। একটা বিকল্প পদ্ধতিও বলে দিই আপনাদেরকে। আপনি চাইলে আপনি বিদেশে যেই দেশে অবস্থান করছেন সেই দেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাসে গিয়েও অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। দূতাবাসে আপনি সেই ব্যাংকের ফর্ম নির্দিষ্ট শাখায় জমা দিতে পারেন অ্যাকাউন্ট খোলার জন্য। এবং অনেক ব্যাংক আপনি দেশের বাইরে থাকা অবস্থায় আপনার ইমেইলের মাধ্যমে ওটিপি প্রেরণের মাধ্যমে দেশের বাইরে বসেই আপনি আপনার ব্যাংকিং লেনদেন কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিয়ে থাকছে। আমাদের ব্যাংকিং দিন দিন এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আরেকদিন কথা হবে অন্য কোনো টপিকে।